হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে প্রিপেড মিটারে কিভাবে রিচার্জ করবেন, যাদের কার্ড সিস্টেম মিটার তারা কিভাবে রিচার্জ করবেন সেটি আজকে আমি দেখিয়ে দেবো বিকাশের মাধ্যমে, A to Z আজকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে প্রথম বিকাশ অপশনে চলে যাবেন। বিকাশ অপশনে যাওয়ার পর আপনি দেখতে বিকাশের পিন নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টে প্রবেশ করবেন। আমি পিন নাম্বারটি দিয়ে দিই। পিন নাম্বারটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এরকমের ওপেন আসবে। আসার পর আপনি দেখতেছেন পে বিল, এখানে পে বিল একটা অপশন আছে। এই পে বিল অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম আসবে। এখন ইলেকট্রিক আছে, যেহেতু আমি ডেসকো ইলেকট্রিকে ক্লিক করে দিই। ইলেকট্রিকে ক্লিক করবার নিচের দিকে দেখবেন যে প্রিপেড, ডেসকো প্রিপেড, ডেসকো পোস্টপেড আছে। আমার ডেসকো প্রিপেডে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন আছে, ইন্টারে অ্যাকাউন্ট নাম্বার, এখানে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং ইন্টারে একটা কন্ট্যাক্ট নাম্বার, একটা আপনার ফোন নাম্বার দিতে হবে। আমি এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিই, আপনারাও অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবেন। এখানে আপনাদের মিটারে যেই কার্ডে অ্যাকাউন্ট নাম্বারটা আছে আপনার মিটারের, সেই কার্ড নাম্বারটি এখানে দিয়ে দেবেন। কার্ড নাম্বারটি দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন একটা। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে আপনি যে কোনো বাসার একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টাকা অ্যামাউন্ট, আপনি কত টাকা রিচার্জ করবেন সেইটা আপনার নির্ভর করবে। আমি 3000 টাকা রিচার্জ করব। আপনার যেই পরিমাণ টাকা রিচার্জ করবেন সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন নিচের দিকে টাকা দিচ্ছেন, নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে পিন নাম্বারটি দিয়ে দেবেন। পিন নাম্বারটি কনফার্ম পিনে ক্লিক করবেন। ক্লিক করার পর ট্যাপ আপ হোল্ড ফর পে এখানে ক্লিক করে চাপ দিয়ে ধরলেই আপনার টাকাটা রিচার্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছি, একটু অপেক্ষা করবেন। এনে দেখেন রিচার্জ হয়ে গেছে। এখন রিচার্জ হয়ে গেলেও কিন্তু আপনার মিটারে এখন টাকা আসে না। এখানে একটা টোকেন নাম্বার, যেগুলো নাম্বার উঠানো যায় সেগুলো একটা টোকেন নাম্বার দেয়, সেই টোকেনটা করা লাগে। এখানে দেখতে পাচ্ছেন শুধু টাকার ট্রানজ্যাকশন হয়েছে। ট্রানজ্যাকশন হয়, এখানে আমার টোকেন নাম্বারটা বের করতে হবে। অনেকেই জান না, রিচার্জ করার পর অনেকবার রিচার্জ করেন কিন্তু টোকেন নাম্বার জানেন না যে কীভাবে রিচার্জ করতে হয়। তবে আবার দোকানদার দিয়ে করান, কিন্তু ওই টাকাটা আপনার রিচার্জ করতে পারবেন। সেটা কিভাবে বের করবেন, টোকেন নাম্বারটি কীভাবে বিকাশ দিয়ে বের করবেন সেটা আমি দেখিয়ে দিই। এখানে টোকেন নাম্বার বের করার জন্য আপনি আবারও পে বিলে চলে যান। যাওয়ার পর রিসিভ টোকেন লেখা আছে একটা অপশন দেখতে পাচ্ছেন, রিসিভ টোকেনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে বিল রিসিপ্ট আছে, এখানে টোকেন দেখেন, এখানে টোকেন লেখা আছে। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা, যে অ্যাকাউন্টে টাকা পড়ছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে তুলে সামনে বাটনটিতে ক্লিক করবেন। দেখেন এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা, যেই অ্যাকাউন্টে টাকা পড়ছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই কপি প্রথমটাই আমি টাকা ভরছি, ডিপোজিট করছি 3000 টাকা। এইটাই ওই দেখেন টোকেন নাম্বার, এখানে 20টা সংখ্যা আছে। এই সংখ্যাটা আপনার এই মিটারে আপনার উঠাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মিটারে আপনার উঠাতে হবে 20টা নাম্বার। এখন আমি মিটারে চলে যাই, কিভাবে আপনার সেটাও তুলবেন সেটা আমি দেখিয়ে দিই। এখানে এই মিটার দেখতে পাচ্ছেন, এখানে মিটারে একটা সবুজ বাটন একটা লাল বাটন আছে দেখতে পাচ্ছেন। এই সবুজ বাটন দেখেন আমি টিপে টাকা দেখতেছি আমার কত টাকা আছে, মাইনাস 66.93 পয়সা আছে। এখন আমি এটা ওই টোকেনগুলো দিয়ে রিচার্জ করবো এটাই। এখন এই টোকেন নাম্বারগুলো আমি এখানে এক এক করে 20টা টোকেন নাম্বার এটা উঠাবো। এক সিরিয়ালে উঠাইবেন, এক সিরিয়ালে 20টা নাম্বার উঠাবেন। যদি কোনো নাম্বার ভুল হয় তাহলে ওই লাল বাটনটা দিয়া কেটে দিবেন, একটা একটা করে ডিলিট করবেন, ডিলিট করে আবার নতুন করে উঠাবেন। আমি এখানে অ্যাকাউন্টের নাম্বারগুলো তুলতেছি, যেই 20টা আমি টোকেন পেয়েছি সেই 20টা টোকেন এখান থেকে আমি সব কটা উঠাবো। এইভাবে আপনারা উঠাবেন যাদের মিটারে এইভাবে আছে। আর যারা ডেস্কো অন্যভাবে আছেন যে মিটার টোকেন করা লাগে না, তারা রিচার্জ করলে হয়। এটা আমি সেই সবুজ বাটনে ক্লিক করবেন, 20টা নাম্বার উঠানোর পর এই সবুজ বাটনে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন সবুজ বাটনটা জ্বলে উঠছে। তখন লাল বাটন ছিল দুইটা, এখানে এটা ক্লিক করবেন, দেখেন 2871 টাকা 35 পয়সা আছে, আমার আগের মাইনাস টাকা কেটে নিয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা টাকাগুলো রিচার্জ করবেন। বিকাশ থেকে রিচার্জ করে টোকেনটা বের করতে হবে, ওই অপশানে যাইয়া টোকেনটা বের করার সাথে সাথে আপনি এখানে সংখ্যাগুলো উঠে সবুজ বাটনে এটা ক্লিক করলেই আপনার টাকাটা রিচার্জ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন।